সংগ্রামী ভাই বন্ধুগণ, ফিলিস্তিনের গাজা এবং রাফার উপরে নৃশংস গণহত্যার প্রতিবাদে এবং নেতানিয়াহু সহ ইসরায়েলি রাষ্ট্রের বিচারের দাবিতে আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে পরিষ্কারভাবে বলতে চাই, অবিলম্বে গণহত্যাকারী, খুনি, সন্ত্রাসী নেতানিয়াহুকে বিচারের আওতায় নিয়ে এসে তাকে গ্রেপ্তার করতে হবে। আমাদের পরিষ্কার কথা হচ্ছে, জাতিসংঘ ব্যর্থ হয়েছে ফিলিস্তিনি মজলুম জনগণকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে। এই ব্যর্থতার দায়ে জাতিসংঘের মহাসচিবকে পদত্যাগ করতে হবে। আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে, অবিলম্বে, কাল বিলম্ব না করে ওই ফিলিস্তিনি নাগরিকদের নির্মমভাবে হত্যাকাণ্ড, গণহত্যা বন্ধ করতে হবে। আমরা পরিষ্কার করে মুসলিম উম্মার নেতৃবৃন্দকে জানাতে চাই।